ও ভাইরা, গভীর রাত্রে উঠো, নিশি রাত্রে উঠো, দুনিয়ার মানুষ যখন ঘুমায় নিদ্রা যায়, একা একা উঠো, আর ওইটা চার টাকা উজু করো, উজু করিয়া চার টাকা ছয় টাকা তাহাজ্জুদ করে ডাক দাও। কারে ডাক দিবেন? কারে ডাক? আল্লাহ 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 আল্লাহ। সোজা সম একশো দাবা এক জোত, সোজা সম একশো দাবা এক জোত, আছে দিদাম সিরে পনহার নাম। এই কই তুই ডাকস না, ডাকের মতো ডাক। কই খোদার নামে আর তোর বডিয়ে দুইটা দুই থাকতো না, ডাকার লোক দুইটা এক হয়ে যাবে। আল্লাহু আকবার। এসমো জেসমো এসমো জেসমো, এসএম মানে কি? নাম, জেসে মানে কি? বডি। এসমো জেসমো একশো দাবা এক জোত, আছে দিদাম সিরে পনহার নামত, তন জুদাবো সর জুদাবো দিল জুদা, হারকে তসবি। কয় তোদের তসবি আছে, তসবি আছে না? হারগে তসবি হার বখার। কয় তুই শুধু ডাকস না, তোদের তসবির গোটা আছে, তসবির গোটা দিয়ে খোদার নাম পাই দিবি। আল্লাহু আকবার। হারগে তসবি হার বখানাদ বাহুদা। আল্লাহ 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 আল্লাহ। এই কেমনে ডাক দিবি? ऐसे ऐसे के मोहब्बत में, ऐसे ऐसे के मोहब्बत में अपनी हंसते को फना कर दे, और दिल नजर नाज कर दे, और बेनयाज हो जा हो तो कैसी भी हाल में मौला से लौ लगा। যেই অবস্থায় থাকো, কার লগে সম্পর্ক বলেন ভাই? হ্যাঁ, কার লগে সম্পর্ক? হো তো कैसी भी हाल में मौला से लौ लगा जे जा, ও কুদরতে জুল জালাল মে কেউ নেই গিগড়া যে যা, ও সিনো মে তীর খা। কয় কলব তীর মার, কলবের মধ্যে কি মারতেন? কিসের তীর? আল্লাহ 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 আল্লাহ। হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি দশটা কিতাব, একটা কিতাব না আছে দর্দে গমনাক, এটা লেখছে একা কেশকে নে মুঝকো জাগায়া। আমি ঘুমাই রইলাম, রাত তো তিনটা সাড়ে তিনটা বাজলে কে জানি আমার উঠিয়ে দেয়। এ কে উঠায়? ওই একা কেশকে নে মুঝকো, আমি ঘুমাই রইলাম, রাত তো তিনটা আড়াইটা বাজলে কে কি জানি আইয়া আমার এমনি উঠিয়ে দেয়। কে লিখছে? হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, উজানি হুজুরের দাদা ফির। উজানি হুজুরের কি ফির বলেন ভাই? একা যে কেশকে নে মুঝকো জাগায়া, জাগা কর সো মুসিবত মে গেরায়া। ঘুমাই রইলাম, রাত্রে উঠেই আমার মুসিবতের মধ্যে হালাইছে। কি কয়? অজু কর, অজু করে শাসি কয় তাহাজ্জুদ কর, তাহাজ্জুদ পরে শুইলাম, কয় শুয়ে রয়েছে কার ডাক দেস না? আল্লাহু আকবার। কারে ডাক দিত? কারে ডাক দিতে রাজি আছেন? বেশি না কম? বেশি না কম?
আমরা আমরা করে সবক দেই, সুবহানাল্লাহ কয়শো, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তিন তসবি। কি তসবি? এরপর লা ইলাহা ইল্লাল্লাহ কয়শো? একশো না দুইশো? এই কয়শো মুজাহিদরা কত? কথা কস না কা, কয়শো? দুইশো। মধ্যে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কয়শো? ওইটা দেখুন কইতি আর সন ফারস কি লেগা জিকির কম না বেশি কোন? আল্লাহ আল্লাহ কয়শো? কয়শো? ছয়শো। আমাদের হাজি সাহেব, আমাদের কিতাব আছে, হাজি সাহেব হুজুর দশটা কিতাব লেখছে। কত কয়টা? হাজি আব্দুল্লাহ মজুরি কয়টা কিতাব লেখছে? দশটা। কুল্লিয়াতে এমদাদিয়া, কিতাবের নাম কি হুজুর? কুল্লিয়াতে এমদাদিয়া, দশটা কিতাব লেখছে। আমি অনেক কষ্ট সংগ্রহ করছি। দশটার মধ্যে আছে খাস খাস মুরিদ করে ডেলি চব্বিশ হাজার বার দিত। কত হাজার? কি জিকির? আল্লাহ আল্লাহ জিকির ক হাজার দিত কোন? এই মুজাহিদরা জাকিরিনরা ক হাজার দিত? ও চব্বিশ হাজার। একটা মানুষ চব্বিশ হাজার বার জিকির করলে তারে কি ধরে রাখতে পারবো? তারে কি বাঞ্জা রাখতে পারবো? আল্লাহ, আমি তো কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি উজানির বড় হুজুরের কয়েকটা মুরিদ দেখছি, হুজুরের দেখি না, হুজুরের কয়েকটা মুরিদ দেখছি। একজন আসিল সতেরো বছর সিরা আর মুড়ি খাইছে, ভাত খায়নি। কি লেগা? পায়খানা ফেসা বেশি বেলাগে শরীর দেন কি খায় কোন শুকনা থায় পায়খানা, তো আল্লাহরে বেশি করে ডাকতে পারবো। হ্যার যেমন হাল উঠতো শেষ বয়সে ফায়জামা ফিনতো, কি ফিনতো হুজুর? কি লেগে লুঙ্গি টুঙ্গি কি থাকতো না, ঠিক থাকতো না, নিজের নিজে কন্ট্রোল করতে পারতো। ফায়জামারে বালা করে বাঙ্গা লইতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুদা দেলা হাল দেলা যার চেদানি, আসুদা দেলা হাল দেলা যার চেদানি, খুন খারিয়ে দোষাকে জিগর খারে চেদানি, আয় ফাখতা ফরওয়াজ কুনি বরসের সরবে, দর্দ দিল মুরগান গিরফতার চেদানি, দর্দ দিল মুরগান গিরফতার চেদানি। গুগুও ডাক দেয়, গুগু ফাঁকি ডাক দেয় না, মুরগিও ডাক দেয়, কু কু করে, কিন্তু কার কুকুর ভিতরে কি আছে কে জানে বলেন ভাই, কে জানে বলেন ভাই। আসুদ দেলা হাল দেলা যারে চেদানি, খুন খারিয়ে ওশাকে জিগর খারে চেদানি, আয় ফাখতা ফরওয়াজ কুনি বরসের সরবে, দর্দ দিল মুরগান গিরফতার চেদানি। যেই গুগু ফাঁকিটা কিসের মধ্যে? ফিঞ্জুরা কোন না খাঁচা কোন? ফিঞ্জুরা কোন খাঁচাও কোন? আচ্ছা, আর যেটা উড়াল দিতে আছে গুগু করে ডাকতে আছে, দুনোটার ডাক কি এক নি? বেশ কম আসেনি? এই বেশ কম আসেনি? আমিও আল্লাহ কইছি, আপনারাও আল্লাহ কইছেন। আর একজন পাঁচ ওয়াক্ত নামাজি, একজন তাহাজ্জুদ গুজার জাকিরিন, হেতো আল্লাহ কয়, বেশ কম আসেনি? আসেনি বেশ কম? আয় ফাখতা ফরওয়াজ বরসের সর্বে দর্দ দিল মুরগান গিরহ তার চেদানি। এই যেটা ফাঁকির মধ্যে কির মধ্যে খাঞ্জনার মধ্যে আবদ্ধ আছে, হের কুকুর মধ্যে আর সাধারণ ফাঁকি যেগুলি উড়াল দেয় গুগু, ডাকের মধ্যে বেশ কম আসেনি। ও ভাইরা, গভীর রাত্রে উঠো, নিশি রাত্রে উঠো, দুনিয়ার মানুষ যখন ঘুমায় নিদ্রা যায়, একা একা উঠো, আর ওইটা সাইড রাখা উজু করো, উজু করিয়া সাইড রাখা ছয় রাখা তাহাজ্জুদ করে ডাক দাও। কারে ডাক দিবেন? কারে ডাক? আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। সোজা সম একশো দাবা এক জোত, সোজা সম একশো দাবা এক জোত আছে দিদাম সিরে পনহার নামত। এই কই তুই ডাকসা, ডাকের মতো ডাক। কই খোদার নামে আর তোর বডিয়ে দুইটা দুই থাকতো না, ডাকার লোক দুইটা এক হয়ে যাবে। আল্লাহু আকবার। এসমো জেসমো এসমো জেসমো, এসএম মানে কি? নাম, জেসে মানে কি? বডি। এসমো জেসমো একশো দাবা এক জোত আছে দিদাম সির পনহার নামত, তন জুদাবো সর জুদাবো দিল জুদা হারকে তসবি। কয় তোদের তসবি আছে, তসবি আছে না? হারগে তসবি হার বখান। কয় তুই শুধু ডাকস না, তোদের তসবির গোড়া আছে, তসবির গোড়া দিয়ে খোদার নাম পাই দিবি। আল্লাহু আকবার। হারগে তসবি হার বখানাদ বা খোদা। আল্লাহ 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 এসে জেসে কে মোহাব্বত মে, এই কেমনে ডাক দিবি? ऐसे जैसे के मोहब्बत में, ऐसे जैसे के मोहब्बत में अपनी हंसते को फना कर दे, दिल नजर नाज कर दे और बेनियाज हो जा, हो तो कैसी भी हाल में मावला से लौ लगा। যেই অবস্থায় থাকো, কার লগে সম্পর্ক বলেন ভাই? কার লগে সম্পর্ক? हो तो कैसी भी हाल में मौला से लौ लगा जे जा, ও কুদরতে জুল জালালো মে কেউ नहीं गिड़ा जे जा, ও সিনো মে তীর খা। কয় কলব তীর মার, কলবের মধ্যে কি মারতেন? কিসের তীর? আল্লাহ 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 আল্লাহ। ওসিনো মে তীর খাজে যা, আগে কদম বাড়া, সিনার মধ্যে আল্লাহ তীর মার আর কদম বাড়া। আল্লাহ আকবার। হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই দশটা কিতাব, একটা কিতাব না আছে দর্দে গমনাক, এটা লেখছে একা কেশকে নে মুঝকো জাগায়া। আমি ঘুমাই রইলাম, রাত তিনটা সাড়ে তিনটা বাজলে কে জানি আমার উঠিয়ে দেয়, এ কে উঠায় ওই একা কেশকে নে মুঝকো। আমি ঘুমাই রইলাম, রাত তিনটা আড়াইটা বাজলে কে কি জানি আইয়া আমার এমনি উঠিয়ে দেয়। কে লিখছে? হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, উজানি হুজুরের দাদা ফির। উজানি হুজুরের কি ফির বলেন ভাই? একা যে কেশকে নে মুঝকো জাগায়া, জাগা কর সো মুসিবত মে গেরায়া। ঘুমাই রইলাম, রাত্রে উঠেই আমার মুসিবতের মধ্যে হালাইছে। কি কয়? অজু কর, অজু করে শাসি কয় তাহাজ্জুদ কর, তাহাজ্জুদ পরে শুইলাম, কয় শুয়ে রয়েছে কার ডাক দেস না? আল্লাহু আকবার। কারে ডাক দিত? কারে ডাক দিতে রাজি আছেন? বেশি না কম? বেশি না কম? ডাক দিতে রাজি আছেন নি? নামাজওয়ালা ডাক, রোজাওয়ালা ডাক, ঠিক নেই? বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গাজার ডাক। কি গাজার ডাক কন? নামাজ পড়ে না জিকির করে, এই জিকির না, নামাজওয়ালা জিকির, রোজাওয়ালা জিকির, বিবি পর্দাওয়ালা জিকির, হালাল গাজার জিকির, ঠিক নেই বলেন ভাই? হালাল গাজার জিকির, আল্লাহ নামাজওয়ালা জিকির মনে থাকবো, রোজাওয়ালা জিকির, বিবি পর্দাওয়ালা জিকির, হালাল গাজার জিকির মনে থাকবো। আইন কালবন শাকিরুন, কয় নম্বর? এক নম্বর। দুই নম্বর লিসানুন জাকিরুন। তো জিকির বেশি না কম? জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাই, ওনার সাথে কে আছিল জানেননি? শিবলি। শিবলির নাম শুনছেন? শিবলির আসল নাম কি শিবলি, এটা জানেননি? শিবলির আসল নাম আবু বকর। শিবলি রহমতুল্লাহ আসল নাম কি? আবু বকর শিবলি। তো কিতাবের মধ্যে লেহে শিবলি রহমতুল্লাহ সবসময় আল্লাহ আল্লাহ জিকির করতো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটি করতো না। শুধু কি মানুষের জিজ্ঞাসা, আমনে এত বড় আল্লাহওয়ালা, এত বড় বুজুর্গ মানুষের করতে, আমনে শুধু আল্লাহ আল্লাহ জিকির করে, অন্য জিকির করে না। কয়ে কিছু কইস না আমার, আমি জাত লইয়া আছি, গুণ লইয়া নাই। কথা বুঝা, আমি কি লইয়া আছি বল, আমি কি লইয়া আছি বলেন ভাই? আল্লাহ যে আসল আল্লাহরে লইয়া আছে, আল্লাহ আকবার। আমি কারে লইয়া আছি বলেন? আল্লাহরে লইয়া আছি, কিছু কইস না আমারে। তা আল্লাহরে লইয়া থাকতে রাজি আছেন নি? আল্লাহ আল্লাহ ইসমে জাতে ফাকে দোষ, ইসমে আজম আজবরায়ে করবে গোস। আল্লাহ এটা ইসমে আজম, এটা কি কোন? ইসমে আজম। শর্ত কি? গায়রুল্লাহ থেকে আগে খালি করতে হইব। গায়রুল্লাহ তো খালি করলে আল্লাহরে ডাক দিলে তোই আল্লাহ ইসমে আজম। আর যে তুমি গায়রুল্লাহ থাকে তোরে ডাক দিলে কি হইতো না কোন? বড় হিসাব রহমতুল্লাহ আলাই গনিয়তিল কার কিতা না মুসল্লি না কি একটা কিতাব লিখছে না হুজুর?
গনিয়ত তালিবিন না জানে কি একটা কিতাব লেখছে হুজুরে মারফতের, এটার মধ্যে লেখছে আল্লাহ যে এসমে আজম কোন সময় যদি তার কলবে গায়রুল্লাহরে একবার বাদ দিয়া লাইতে পারে, শুধু আল্লাহের জায়গা আর কেউ জায়গা নাই, তখন এটা এসমে আজম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বেশি না কম? আল্লাহ আল্লাহ এসমে জাতে ভাগে দোষ এসমে আজম আকবরায়ে করবে গোস। বেশি না কম? আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ আল্লাহ জিকির বেশি না কম? কয়টা গেছে? তিন নম্বর। কয় নম্বর? অবাদুন আলাল বালাজ সাবিরুন। যে অবস্থায় থাকবেন কি করতে হইব? সবর করতে হইব। সবর বুঝেননি? সুস্থ অসুস্থ সর্ব অবস্থায় কি ধৈর্য সবর। মনে থাক ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ অর্থ কি? নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ এনে তো এটা ঠিক তো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, ধৈর্যশীলটা আল্লাহর সাথে না, আল্লাহ কার সাথে? কিন্তু বন্দা কোনো খোদারে তালাশ করি হইতো না, বন্দা খোদায় বন্দার লগে ধরা দিব। আল্লাহ আকবার। আমরা আল্লাহরে পাইতাম না, আল্লাহ ধরা দিব। কথা বুঝছেন নি? তাহলে আমরা আল্লাহর সাথে না, আল্লাহ কি কোন আমাদের সাথে, ঠিক না? ইন্নাল্লাহ মাস। তাহলে অবদনুন আলাল আইয়ুব আলাইহিস সালাম কি খাইছে কয় বছর? কিতাব দেখছেন নি কোন? আঠারো বছর। আমি কিতাব দেখি না, আপনারা হাইছেন কিনা জানি না, আমি কিন্তু কিতাব হাইছি মারে করলাম সাড়ে সাত বছর আট বছর সাত বছর পাওয়া যায়। তো যা হোক, প্রসিদ্ধ একটা কথা আছে, এটা একটা কথা আছে, জানা বেশি না অজানা বেশি? কথা কয় না, জানা বেশি না অজানা বেশি? তো অজানা তো আমরা জানি না আর কি, এর যদি আঠারো বছর তাই তো আমরা ভাই না আর কি, বুঝলেন? অজানাই বেশি। কি বেশি কোন? তাহলে মারফত এলাহি কিতাবের মধ্যে লেখে আল্লাহ সকালে সালাম দিত আইয়ুব আলাইহিস সালাম, সালাম দিয়ে কইতো আইয়ুব কি অবস্থা? কইতো আলহামদুলিল্লাহ। কি কইতো কন? আবার বৈকালে জিগাইতো, জিগে আইয়ুব কি অবস্থা, কি কইতো কন? এরকম জিগেতে জিগেতে সাড়ে সাত বছর বা আঠারো বছর যাও, সকাল বিকাল কে কথা কইতে আছে কার লগে? আইয়ুব আলাইহিস সালামের পরিবারের নাম কি আছিল? রহিমা। রহিমা না? দুর্গন্ধ এখান থেকে নিয়ে ওনার ঘরও রাখে নাই, দূর একখানেও রাখছে। কারে কোন? আইয়ুব আলাইহিস সালাম রে, এত ময়লা দুর্গন্ধ। কিন্তু সকালে বিকেলে খানা টানা দিতে খোঁজ খবর লইত। তো উনি তো সবরের মধ্যে আছে, আল্লাহর লগে কথা হইতে আছে। আচ্ছা, আল্লাহর লগে কথা কইতে আর খানা পিনা লাগেনি, খানা পিনা লাগেনি কন? দিলাম বর্দি ও দিলদারি না করে দে, এই না জামি দিলাম বর্দি ও দিলদারি না করে দে, গমে ঘুর দি ও গম খারি না করে দে।
দিলটা আসবো গেছে টাইম না, আরে কিছু দিতি না। আল্লাহ জামি কয় দিলাম বুর, আর একটু চাইতি না, দিলাম বুরদি ও দিলদারি না করে দি, গমে ঘুর দি ও গম খারি না করে দি, গমে ঘুর দি ও গম খারি না করে দি, নে করো তো বমস্তুরি না দারান, নে করো তো বমস্তুরি না দারান, আগার বন্দি সেরাজ রোজন বরারান। আচ্ছা, সূর্যরে কেউ ডাকনি দিয়ে রাখতে পারবো না? কি লেগে ডাকনি দেওয়ার দুনিয়ার তো কত কোটি গুণ বড়, তেরো লক্ষ। আচ্ছা, চাঁদের চাঁদ তো ছোট হিসাব, চাঁদটারে গোড়া দিয়ে রাখতে পারবো? এই যে আলোটি আছে এমনি গোড়া দিয়ে রাউন্ড যায়, যেতে গোড়া দিবে একটু একটু জানালা হোক, একটু খিড়কি হোক, একটু ভেন্টিলেটার দিয়ে হলে একটু একটু কি যাইব কোন আলো যাইবে, যাইব নি কোন? আল্লাহ জামি কো আল্লাহ আনে উদি লুকাইয়ে থাকবেন নে করো তো সান কারে কয় কোন লাইটারে কদ্দুর যাই এদিক সমস্ত কথা আল্লাহর লগে উঠে আছে। নে আল্লাহ আকবার কয় নে করো তো বমস্তুরি না দাঁড়ান, আল্লাহ নে ফলায় থাকবেন কারে কয় কোন তাই কিরম কথা শোন, নে করো তো বমস্তুরি না দাঁড়ান, আগার বন্দি সারাজ রোজন বরারান। কয় আলো কোনোদিন ডাক্কা রাখতে পারে না। আল্লাহ আপনি যেতে সত্তর হাজার নূরের ভিতরে লুকাইতে আছেন পর্দার ভিতরে, আমরা আপনার বার করে গেলাম। আল্লাহ আকবার। কে আমি কয় নে করো তো বমস্তুরি না দাঁড়ান, আগে এই আঙ্গু হুজুর কইতো যত যাও তত বাকি, যত যাও কি খেয়াল আসেনি? এই হুজুর তো কলেজ মাঠ হয়তো যত যাও তত কয় যেত যাইতে আছে আরো কি থাকতে আছে অত বাকি। আবার কইতো এত নিকটে এত নিকটে কত নিকটে, ওয়া নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ আসেনি? আবার ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন আসেনি? কয় এত নিকটে এত নিকটে, কত শাহরগের থেকে আরো নিকটে। শুনছেনি অবস্থা? আল্লাহু আকবার আল্লাহু আকবার। শাহরগের থেকে আরো কি কন? আবার কয় অনেক দূর, আবার কি কয় কন অনেক দূর, আবার কয় এত নিকটে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম রে সকালে একবার সালাম দিত, বৈকালে কে সালাম দিত? কি খাইতে আছে? খাইতে খাইতে কিও ধরছে, জিব্বাতে লাগছে, জিব্বাতে কিসে কোন লাগছে। আরে আল্লাহ আজকে জিজ্ঞা আইয়ুব কি অবস্থা? ক আলহামদুলিল্লাহ। ক আল্লাহ একটু কথা। আল্লাহ কি রে আইয়ুব, এত বছর হলে তোর কি কথা? কয় কোন তো জিব্বাত লাগছে, আপনারে কেমনে ডাকবো, আপনারে কেমনে ডাকবো? ও আরে কেমনে ডাকবি কেমন? কয় যা তুই পরীক্ষা ফাঁস, ওই কুয়ার যাই একটা ডুব দে। কুয়ার যাই কি দের বলে কারে কয়? আই বলে শোনো কিও ডুব দিতে কয়? কুয়ার যাই একটা ডুব দিছে, পূর্ণ সুস্থ, সুস্থ হই একখানা চেয়ারও যায় কুরসিত বয়ে রইছে। কে আইছে কোন?
সুস্থ রহিমা আছে খানা লইয়া চাইতো, আয় দে নাই, ওন রাগ বাঘে খাই লেছে না কি খাই লেলো, আহারে চিন্তা। তো উনি দূরে একটু কুর্সিত বেড়া রহিমা ডাক দিয়ে, রহিমা ও তুমি কি মনে করছো? কম আমি বলছি আপনার বাঘে লয়ে গেছে না কি খাই? কয় না আমি ভালো হয়ে গেছি। কয় কেন ভালো হয়েছেন? কয় এটা আমার আল্লাহ জানে কেন ভালো। আল্লাহ আকবার। সম্পর্ক কার লগে? কার লগে সম্পর্ক বলেন ভাই? অবদনুন আলাল বালায় সাবিরুন, ধৈর্য ধরছেনি। ইউনুস আলাইহিস সালাম রে কি খাইছে? হ্যাঁ কে খাইছে? মাছে খাইছে নি ইউনুস আলাইহিস সালাম রে? হাই এক কোন রেওয়ায়তে আছে চল্লিশ দিন তফসিরও, কোন রেওয়ায়তে আছে তিন দিন, কোন রেওয়ায়তে কত দিন আছে। আল্লাহ কি খাইছে কোন? লইয়া দিছে তলদেশ, হজম করতে পারছিনি, কি হাঁটাই দিছে? এসমে আজম কি হাঁটাইছে কোন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আরে কোরআনে কারিমের মধ্যে যে এসমে আজমগুলি আছে তার মধ্যে মুফতি আব্দুল সালাম সাহেব হাটহাজারীর আল্লাহ রহমতুল্লাহ আলাই, আল্লাহ কত বড় মুফতি দিয়া ছিল, কত বড় আলেম দিয়া ছিল, আল্লাহ ছাড়া কেউ জানে না। সাড়ে তিন লক্ষ মাসালা লেখছে হুজুর। আল্লাহ সুবহান, এত সাড়ে তিন লক্ষ মাসালা আমার এতগুলো কিতাব দিছে হুজুরে। আমি কোনো ওনার ছাত্র না কিছু না, ছাত্র করতেন কেন দিতে আশেখ সাহেব নিয়ে দিস, আশেখ সাহেব নিয়ে দিস, আমার এতগুলি কিতাব দিছে আমার হুজুর। লেখছে এসমে আজমগুলি এক কেন আনছে? আমি এক নম্বর এসমে আজম আনছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। ইউনুস আলাইহিস সালাম এটা পড়ছে, খাইতে পারছেনি মাছে, হজম করতে পারছেনি না, সরজায় বমি করিয়ে দিছেনি। আল্লাহু আকবার। অবদনুন আলাল বালায় সাবিরুন, যারে যেটার মধ্যে রাখছে আমরা ধৈর্য ধর্ম সবর করবো, রাজি আছি না ইনশাআল্লাহ? কয়টা গেছে? তাড়াতাড়ি করি শেষ। চার নম্বর, এটা কঠিন, এটা কঠিন। ওয়াজাউজাতুন লা তুবগি খাউনান ফি নাফসিহা ওয়ালা মালিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড হাদিসটা, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে। তাই এই আমার এই কথাটা শুনেন ভালো করে। ওই পুরুষ, এই ওই পুরুষ, কয় কোন পুরুষ? কই পুরুষ? যেই পুরুষ তার পরিবার ব্যতীত অন্য কোনো পর মহিলার সাথে আকাম কুকাম করে নাই। ওই মহিলা, কয় কোন মহিলা? কয় যেই মহিলা নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পর পুরুষের সাথে আকাম কুকাম করে নাই। এই কথাটা কি সহজ না কঠিন? এই কথা কঠিন, কঠিন না সহজ? একটু ওদের মাথাটা নিচু দিয়া তাকাইয়া একটু চিন্তা করেন আমরা কে কোন জায়গাতে আছি, ঠিক নি বলেন ভাই? এই হাদিসের মেজদাকের মধ্যে আমি কোন জায়গাতে আছি, আপনারা কে কোন জায়গাতে আছেন?
আমরা ঠিক আছে, আমরা অন করলে অনে শেষ। আমি তো আমরা তো ওয়াজ কম করতে পারলে বালা, ওয়াজ কম করতে পারলে কি কন বালা, ঠিক না? বুড়ো হয়ে গেছি তো, কি হয়ে গেছি কন? বুড়ো হয়ে গেছি, শেষ। কতক্ষণে আইয়ে আল্লাহ ঘুরতে তো আছে, ঘুরতে আসেনি কন? ঘুরতে আসেনি। ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন, ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। সব জিনিসের দিকে এক আল্লাহর একাত্মবাদ, এই ছাড়া কিছু নাই। আমরা সব শেষ, আমরা সব কি বলেন ভাই শেষ, আঙ্গুর কেউ রাখতো না। তাই ভাইরা, এই শেষের অংশটা হাদিসের, ওই পুরুষ ওই মহিলা, খেয়াল আছে যে নিজের পরিবার ব্যতীত অন্য কোনো পর মহিলার সাথে আকাম কুকাম করে নাই, ঠিক নেই? আর যারা করছে অন কি আর বন খাঁটি তোবা কর্ম, ঠিক নেই বলেন ভাই? আর অথবা ওই মহিলা, যেই মহিলা কিসে কন নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পর পুরুষের সাথে আকাম কুকাম করে নাই। একটু চিন্তা করিয়া চান আমরা কে কোন জায়গার মধ্যে আছি, কে কোন জায়গার মধ্যে আছি, ঠিক নেই বলেন ভাই? এই ষাটটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, আমি না মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খাইরুদ দুনিয়া ওয়াল, দুনিয়ার মধ্যেও অতি উত্তম, আখিরাতের মধ্যেও অতি উত্তম। আল্লাহ করে অতি উত্তম হওয়ার তৌফিক দান করুন। আমি আয়াত লিছিলাম অল মুস্তাগফিরিনা বিল আসহার, খাস বন্দা যারা, এই ডাইরেক্ট তরজমা, ডাইরেক্ট কি কোন তরজমা, যারা খাস আল্লাহর গোলাম, খাস বন্দা, তারা বলে শেষ রাত্রে তোবা করে। কোন রাত্রে? নামাজের পরে একটু আগে তোবা করছেন না? কি বলছেন? এশার নামাজের সালাম ফিরেছে আস্তাগফিরুল্লাহ তিনবার বলছেন না? আল্লাহু আকবার একবার কইছেন, আস্তাগফিরুল্লাহ কয়বার বলছেন? অথবা শুধু কি, এই শুধু কি, শুধু আস্তা, মুসলিম শরীফ শুধু আস্তাগফিরুল্লাহ। আর মালিক সাহেব তোমার তাহকিক করাইছি কোনটা কোন বালা, দুটার মধ্যে তো আমল চলে। কয় আস্তাগফিরুল্লাহর ইয়া মজবুত, শুধু আস্তাগফিরুল্লাহর ইয়া কি কোন মজবুত, বুঝলেন? আমার বাতি যাবার তো হিয়ানো একটু এটা তাহকিক করছে কি রে, ওই বেটা তাহকিক তো তাহকিক নাই, বেটা তাকিরা তো কি নাই। তাহলে নামাজের পর আস্তাগফিরুল্লাহ তিনবার বলছেন নি, বলছেন নি? আবার রাত্রে ঘুমাইতে কয়বার পড়েন? কতদূর পর্যন্ত ওয়াতুবু পড়েননি? এরপর আল্লাহ কয় ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, আর খাস বান্দা যারা তারা শেষ রাত্রে তওবা করে। রাজি আছেন নি? বেশি না কম? বেশি না কম? খাস বান্দা যারা কতক্ষণে তওবা করে, আমরা তওবা করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আর ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, একই কথা। কি কথা কোন? আল্লাহ করে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। সাইদুল ইস্তেগফার পারেন কারা কারা হাত উঠান?
এই আনতে আমি জিজ্ঞামু না কইতে পারলে শেষের সমস্যা। যাই না হাত উঠাই কি উড়ে হাত উঠাই সাইয়্যিদুল ইস্তিগফার যাই আল্লাহ হাত কিছু শক্ত আছে বোঝা যায়। আল্লাহুম্মা আনতা আতলামান আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা। এটা মুখস্থ করতে রাজি আছেন নি? ফজরের পরে একবার যে একিন করে ভরবো ওই দিনে মারা গেলে জান্নাতি। বুখারী শরীফ কি শরীফ কোন? আবার মাগরিবের পরে কয়বার? এটা তিনবার না হাঁসবার না, মাত্র কয়বার? তো এটা মুখস্থ করতে রাজি আছেন নি? আর হাদিসের সবচেয়ে বড় কিতাব কোনটা? বুখারী শরীফ। বুখারী শরীফ দুই জায়গাত না তিন জায়গাত বলে, আমি দুই জায়গাত দেখছি। কয় জায়গাত দেখছি বলেন ভাই? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমি যেই কথাগুলি বলছি আল্লাহ আমারও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরও আমল করার তৌফিক দান করুক, এই মাহফিলে কামিয়াব করুক। ওলামায়ে কেরামরা এই মাহফিলের আয়োজন করছে, আল্লাহ ওলামায়ে কেরামদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।